কায়না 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 কায়না। গানও করতেছে আবার হুম করে আবার। Hello friend, welcome back to my channel moubiswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর দেখো এখন আমরা টোটোতে আছি। তো আজকে আমাকে বাবা নিতে এসেছিলো, তো আজকে আমরা বাড়ি যাচ্ছি পুচকুকে নিয়ে। তো টোটোতে করে চলো, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে সবার সাথে দেখা হচ্ছে। আজকে যাবে মা একটু বাইরে ঠাকুরনগরে, ওর জন্য আমি গিয়ে মানে কয়দিন থাকবো। আর এদিকে দেখো বাড়ি আসার পর রাত্রে সামনে চড়ক চলে এসেছে, তো এর জন্য দেল নামে। তো এখন রাত্রেবেলায় কালী ঠাকুর আর শিব ঠাকুর এসেছে মনে হয়। আমি তো বাইরে যাইনি, আমি জানালা দিয়ে দেখলাম। আর এদিকে কোয়েল আর রাহুল ফোন নিয়ে ভিডিও করতে করতে চলে এসেছে। আর এদিকে এই পাশের বাড়িতে ঢুকেছিল। আর আমার মা আজকে চলে গিয়েছে ঠাকুরনগর। বাড়িতে আমি, দাদা, বৌদি আর মা মানে বাবা আছে আর প্রচুর। তো মা আবার চলে আসবে দুদিন পরেই। আর এদিকে দেখো কালী আর শিব এসেছে, কালী ঠাকুর আর শিব ঠাকুর সেজেছে। তো এরা এখন সবার বাড়ি বাড়ি নাচ করছে, করে তো প্রচণ্ড ভয় লাগে দেখলে, যখন ওরা হাতে দাও ইসে নিয়ে নাচানাচি করতে থাকে না। তারপরে দেখো ঘুরতে ঘুরতে মানে সব বাড়ি যেতে যেতে আমাদের বাড়িতে এসেছে। আর কালীটাকে দেখে এত ভয় লাগছে, মানে দুটো কালী এসেছে, এই দেখো সামনে একটা পিছনে একটা। তো ওদেরকে একটু ইসে করে তারপরে পরে লাস্টে আমরা বললাম যে আমরা কয়েকটা ফটো তুলবো, তো ফটো তুলে নিলাম ওদের সাথে। তো আর কি ভয়ানক লাগতেছিলো, এ প্রচণ্ড ভয় পাই এই কালী শিব দেখে, সবাই ভয় পায়। আর বাচ্চারা তো পিছিয়ে পিছিয়ে দৌড়ে বেড়ায় কালী ঠাকুর দেখার জন্য। তো এখানে আমি দু তিন দিনের ভিডিও একটু একটু করে লাগিয়ে দিয়েছি। আর এখানে হলো আমার মা দেখো আজকে চলে এসেছে, আর কী কী নিয়ে আসছে আমাদের জন্য সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কী কী নিয়ে আসছে, বার করছে।
কম দাম না কোনো জিনিস।
না বাবা, অনেক দাম।
বন্ধ করো না ঠাক
দুজনের জন্য দুটো ফুল,
মাথায় লাগানোর
বউয়ের জন্য সাদা এনে দিলাম, বউয়ের জন্য একটা সাদা, তোর জন্য একটা সাদা।
ওদের খুশি।
এই ক্লিপ কার?
কীর্তন হবে, জল ভরতে যাবা তখন লাগাবা।
বুঝি এখানে বড় মাটা আমাদের কোনো কীর্তন হয় দেখছো, ওখানে যাবা। হ্যাঁ
এটা এটা তোর, তোদের জন্য আর কিছু নেই।
আর কার জন্য কি আছে?
এটা তোর।
ক্লিপ আমার? তুমি যে বললা তোমার।
আর কিছু নাই।
হ্যাঁ পানের
প্রসাদ কই?
কাপড় এটা ভালো, এটা একটু হয়ে যাচ্ছে কখনকার নতুন খাবার।
কি নতুন খাবার খুললো দেখি।
একটা এটা হলো
তুমি কম নিয়ে আসো।
ঘুরে চলে আসে।
ও কিনছে
এই একটা শিবলিঙ্গ, কত টাকায় দান করে পোষায় না, ওখানে পাইছি। হ্যাঁ,
আরে ওখানে সব কম দাম।
না না, ইসের থেকেও তো ইসে নিছিলাম আমরা, রথ রথ না সত্যি করে হয়েছে রথই তো।
এইটা কই আরেকটা জিনিস কই,
চকলেট বাসে বসার জন্য
জানতামই না,
নিয়ে আসছো।
আমি তো জানতামই না এত টাকা লাগবে।
বড় বোতল ফেলাই জলে, বড় ছোট বোতল নিছো।
এটা আবার কিনছি দশ টাকা দিয়ে।
সিঁদুর তো অনেকগুলো নিয়ে আসছো।
এই এটা দশ টাকা,
হ্যাঁ কেন তোকে পাঁচ টাকা দিয়ে দিবে?
এখানে তো পাঁচ টাকা।
হ্যাঁ তো শ্বশুর নিয়ে, না না ও শ্বশুর নিয়ে বসে আছে এই এটুকু বোতল দিয়ে।
রস ভর্তি
জিলাপির মতন না, জিলাপি না,
জিলাপি এখানে আলাদা রকম। হ্যাঁ না আমাদের মতো নেই, সেই রস এগুলোর মধ্যে।
হ্যাঁ ডিজাইন।
না না হলে
কই গেছিলা জেনে, কই গেছিলা জেনে?
এই রাখো না, রাখো পরে খাই।
ও গেম খেলতেছে এখন। কই গেছিলা?
অসুরাগঞ্জ,
মালদা।
ও তুমি তুমি ওষুধ কম গেছো?
অসুরাগঞ্জ
ঠাকুরনগর যেতে পারি নাই ওই জন্য। সুবা
ওখানে তো সেই ভিড় হয়,
দেখলাম তো ভিডিও কল করলে যে সেই ভিডিও।
সেই ভিড়।
হ্যাঁ ও তো ঢোল খাচ্ছে,
সেই হ্যাঁ চল দেখি চল হ্যাঁ চল পিটাবো এখন র।
বাজাও বাজাও,
গানও করতেছে আবার হুম করে আবার
গান করতেছে।
দাঁড়াও দাঁড়া দাঁড়া বাজা দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও তো।
বান
রশিটা বানতে লাগে, বাঁধতে তারপর রশিটা তারপর দাঁড়া করাও।
টিক্কা টিক্কা।
দেখ মশা কিভাবে খাচ্ছে আমাকে রক্ত।
হ্যাঁ ও বাজাচ্ছে কোথায় দেখো, আস্তে আস্তে শিখবে, এখনো পারে না,
হুম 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 এই যা বাজাও না, এরকম বাজাও।
তাও পারে না। এ উপরে বাইরে ও
হ্যাঁ দেখি মারো বাজাও,
ও এটা ললিপপ ভাইবে, এটা মুখে ঢুকায়।
এরকম বাজাও, বাজাও, হ্যাঁ বাজাও,
বাজাবে দেখো দেখো, ওই দেখো একা একা কোথায় বাজায়, মানে এখনো ওই নিশানা পায় না যে কোথায় মারবে, ফাঁসে গেছে হাত। ওই দেখো রশির মধ্যে ফাঁসে গেছে। কে নিয়ে আসছে রে পুকুর? দিদন ঢোল নিয়ে আসছে, ঢোল।
বাজাও বাজাও,
হ্যাঁ উল্টাই পড়লো ঢোল নিয়ে। হ্যাঁ বাইরে
তোরা তো লাঠি নিয়ে খেলবা তো
না,
পিঠে যাচ্ছে ভিডিও করে ওগুলা কানতে যায়
কই গান দেয়? ওই যে বাজার
হ্যাঁ, একলা রেখে
পড়বে কিন্তু, মাঝখানে বসাই দিয়ে ভাগো।
ভাগো বলে দিদন না, মাঝখানে বসাই দিয়ে ভাগো। ঢোল, হ্যাঁ কই ঢোল তো এদিকে, খুচা লাগবে এটা দিয়ে। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দদ ভাত খাই খাই খাই।
তবে কাঠি শক্ত আছে।
তাই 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 মামা বাড়ি যাই।
এগুলো ধরো, লাঠি এগুলো ধরো। হ্যাঁ,
এখন কোলে উঠবে।
এটা কাটলে নিচে পড়বে ভগবান, মাঝখানে বসায় সরে না তাও।
কই যাবি দাদু? যাবি আস্তে আস্তে।
লাঠি খাওয়া।
খায় না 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 উল্টা।
হ্যাঁ।